আসসালামু আলাইকুম প্রিয় মিঠাপুকুরবাসী। সদ্য উদযাপিত পবিত্র ঈদুল ফিতরের পরেই আজকে ১৯শে এপ্রিল বাংলাদেশ আওয়ামী লীগের ভাতৃপ্রতিম অঙ্গ সংগঠন বাংলাদেশ কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী। আজকের এই বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে আয়োজিত মহতী আলোচনা সভার সভাপতি জনাব আব্দুল মতিন, আহ্বায়ক বাংলাদেশ কৃষক লীগ মিঠাপুকুর। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব আফসার মিয়া, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ মিঠাপুকুর শাখার আহ্বায়ক, এবং সঞ্চালনায় আছেন জনাব রফিকুল মাস্টার ভাই, যিনি আমাদের বাংলাদেশ কৃষক লীগ মিঠাপুকুর শাখার সদস্য সচিব। তাদের সহ আপনাদের সকলকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমার জায়গাটা সবসময় খুব সরল এবং সহজ একটি বিশ্বাসের উপর ভিত্তি করে থাকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বাঙালি জাতিরে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে স্বাধীন করেছিলেন, এই বাংলাদেশ উপহার হিসেবে দিয়েছিলেন এই কারণে যে আবাল বৃদ্ধ বনিতা সকল শ্রেণী পেশার মানুষ এই দেশে তাদের স্বপ্ন লালন এবং সেই স্বপ্নকে বাস্তবে দেখার যে প্রয়াসের জায়গাটি, সেই জায়গায় তারা স্বাধীনতার আস্বাদ পাবে। আজকে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে যদি মুক্তি স্বাধীনতার আস্বাদের কথা আমরা আলাপ করি, তাহলে কোনো অবস্থায় বাংলাদেশের মেরুদণ্ড বলতে যারা আমরা চিনি বাংলাদেশের কৃষককুল, তাদের বাদ দিয়ে কোনো সমীকরণ তৈরি করা বা কোনো সমীকরণের হিসাব করতে পারার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। অর্থাৎ ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, রপ্তানি বা আমদানি অথবা বাংলাদেশের বিদেশ নীতি, এমনকি কিছু কিছু ক্ষেত্রে সমরনীতি, কোনো জায়গাতেই বাংলাদেশের কৃষককুল, কৃষক ভাইয়েরা, কৃষিকাজ এর যে ভূমিকা এবং এর ব্যাপারে আমাদের যে ব্যবস্থা গ্রহণ করা দরকার, কোনোটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। এবং আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি আমাদের জাতির পিতা, তার কন্যা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে দৃঢ় সংকল্প, ধী প্রজ্ঞার সাথে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সত্যিকার অর্থে আজকে উন্নয়নশীল বাংলাদেশের ২০৪১ সালে যে উন্নত বাংলাদেশ হিসেবে প্রস্ফুটিত হওয়ার বহিঃপ্রকাশ ঘটার যে সম্ভাবনা সত্য থেকে আরও সত্য হয়ে যাচ্ছে, সেই জায়গায় আমি মনে করি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তার এই মহৎ অভিযাত্রায় কৃষকদেরকে অন্যতম শীর্ষস্থান দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশে একদিকে চতুর্থ শিল্প বিপ্লবকে সফল করার জন্য শিক্ষাক্ষেত্র যেমন সর্বাধিক গুরুত্বের একটি ক্ষেত্র, ঠিক একইভাবে বাঙালির মনন, বাঙালির দেহ গঠন, শারীরিক গঠন, বাঙালির উৎপাদনশীলতা, বাঙালির আত্মমর্যাদা, স্বাবলম্বী হওয়ার যে জায়গা এবং সক্ষমতার জায়গাকে সত্যিকার অর্থে জাগ্রত এবং সুচারু করার জন্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ধারাবাহিকভাবে গত ১৫ বছর ধরে কৃষক ভাইদের এবং কৃষক বোনদের পাশে ছিলেন, আছেন, থাকবেন। এবং আমরা মিঠাপুকুর কৃষক লীগের পক্ষ থেকে আজকে আমি Rasheq Rahman, আপনারা জানেন আমি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছি, নৌকা মার্কার প্রার্থী হিসাবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে জানান দিতে চাই যে মিঠাপুকুরের কৃষককুলের স্বার্থ সংরক্ষণে বাংলাদেশ কৃষক লীগের যে কোনো প্রয়াস, যে কোনো পদক্ষেপকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে সমর্থন যেমন করব, আপনারা ঠিক একইভাবে আমাকে আপনাদের পাশেই পাবেন। আজকের এই ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকীতে কৃষক লীগ আরও এগিয়ে যাক, এই কামনা এবং এই আশাই রাখি। তবে হ্যাঁ, কিছু সত্য বলাই বাহুল্য। আপনারা জানেন যে আমার আগে আমার বাবা জনাব এইচ.এন. আশিকুর রহমান এমপি যখন মিঠাপুকুরের দায়িত্বে ছিলেন, তখন প্রতি বছরই জননেত্রী শেখ হাসিনা অনুসৃত যে নীতিমালা তার উপর নির্ভর করে বাংলাদেশের কৃষককুলের জন্য কৃষি মন্ত্রণালয় থেকে বিভিন্ন এলাকার প্রান্তিক কৃষকদের জন্য যত সুবিধা, যত ভর্তুকি এসেছে, আমার বাবার নির্দেশনায় মিঠাপুকুর কৃষক লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের সমন্বয়ের মধ্য দিয়ে আমরা নিশ্চিত করেছি যাতে মিঠাপুকুরের কৃষকরা সেই ভর্তুকি, সেই প্রণোদনা এবং সেই সহযোগিতার জায়গা থেকে কোনোভাবে বঞ্চিত না হয়। আজ মিঠাপুকুরের রাজনীতিতে, স্থানীয় রাজনীতিতে কিছুটা আমি বলি মেঘের ঘনঘটা, সংকটের ঘনঘটা, সেই জায়গায় সম্ভাবনা দেখা দিয়েছে যে জননেত্রী শেখ হাসিনা যেই কৃষককে বাংলাদেশের প্রাণ মনে করেন, যেই কৃষককে বাংলাদেশের মেরুদণ্ড মনে করেন, তাদের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে যে প্রণোদনা, অনুদান অথবা ভর্তুকি যাই তিনি নিয়ে আসবেন না কেন, হয়তোবা আজকের সেই সংকটকালীন সময় স্থানীয়ভাবে আমাদের চিরশত্রু যারা বিএনপি, জামাত, তাদের কাছে চলে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সেই জায়গায় আমি আমার উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক মহোদয় জনাব আফসার মিয়াকে সাথে নিয়ে জনাব আব্দুল মতিন রফিকুল মাস্টার ভাই এবং মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির অন্য যতজন সদস্য রয়েছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ যারা বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে, প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছেন, তাদের সকলকে নিয়ে বলতে চাচ্ছি, যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যেখানে আপনারা দেখবেন যে আমাদের দলীয় কৃষককুল, স্বাধীনতা প্রেমী মুক্তিযোদ্ধায় বিশ্বাসী কৃষককুল আক্রান্ত হচ্ছে, বরঞ্চ এই ভর্তুকি যেখানে যাওয়ার কথা না সেখানে চলে যাচ্ছে, এই সুযোগ, এই প্রণোদনা যেখানে যাওয়ার কথা না সেখানে চলে যাচ্ছে এবং এর অপপ্রয়োগ ঘটিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধেই হয়তো বা কাজ করা হবে, সেই জায়গায় আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন এবং সেই প্রতিরোধ এবং প্রতিবাদে আপনারা আমাকে আপনাদের সাথে পাবেন। আজকের এই বক্তব্যের সব শেষে রংপুর জেলা কৃষক লীগকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষত পান্নু ভাইকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই। আমাদের কেন্দ্রীয় কৃষক লীগ এর সভাপতি মহোদয়, তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকে আমার প্রিয় মিঠাপুকুরের ভাই এবং বোনেরা, আমি আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে সংগ্রামে, আন্দোলনে, দেখা হবে উন্নয়নে, দেখা হবে সাফল্যে, দেখা হবে সুখে দুঃখে, সড়কে মহাসড়কে অথবা প্রান্তিক কোনো মেঠো পথে। আপনারা সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।